হইল রে, আর তো আজকে আমাদের মান সম্মান কিছু থাকবে না, এ কি হইলো এটা, এ কি হবে এটা, টেনশন পড়ে গেল বাবা। হযরতে আব্দুল বাসির তিনি বললেন, টেনশন করো না, উপরে আল্লাহ আছে, আর এই কেতাবের মালিক দুনিয়ার কেউ নয়, তিনি এর মান মর্যাদা রাখবে, টেনশন নেই। এ বাবা, তিনি গেলেন, 6 মিনিট টাইম, তিনি শুরু করলেন কোন সূরা? যে সূরাটার নাম হলো আর রহমান। আছে না এগো, আছে না নাই? যেরকম সূরা রহমান আছে না নাই? যে সূরাটা কাল কিয়ামতের মাঠে আল্লাহ নিজে পড়বেন, সেই সূরা থেকে যখন শুরু করেছে কানে হাত দিয়ে, বাপ আল্লাহ, যিনি জাজমেন্ট ছিলেন তিনি পাগল, তিনার জ্ঞান হারা। 10 মিনিট, 20 মিনিট, আধ ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা পার। সবাই বলছি কি গো, আমাদেরকে 10 মিনিট করে টাইম দেওয়া হইলো, আর এই যে 1.5 ঘন্টা পার হয়ে যেতে তারপরেও কিছু বলে না, জাজমানের বিচার হবে, চলো চলো বিচার হবে। সঙ্গে সঙ্গে বলছে, শোনো, তোমরা যে কেতাব শোনাচ্ছিলে আমার এমনি ঘুম আসছিল, কিন্তু আল্লাহর করম, আল্লাহর কুদরত, এই কেতাব যখন শুরু হয়ে গেল, আমি জাজম্যান নিজে বলছি, শুনতে শুনতে আমি কখন যে বেহুশ হয়ে গেছি, আমার আর ওই বোতামে টিপার কোনো সুযোগ হয়নি। জোরে বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। আর এই কোরআন যতদিন মুসলমানদের কাছে আছে, পৃথিবীর কোনো বেঈমানের বাপেরও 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 ক্ষমতা নাই যে মুসলমানদেরকে, ইসলামকে, কোরআনকে মিটিয়ে দিতে পারে। একবার হাতটা উঁচু করে দিয়ে আমার আল্লাহকে দেখিয়ে দিয়ে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আজকে এসআইআর করে, এনআরসি করে, সে কি বলে এমপিআর করে, সিএ করে, আবার মাদ্রাসা মসজিদ, মাদ্রাসা মক্তব, মার্কাজ, খানকা, গোরস্থান, ঈদগাহ কেড়ে নিয়ে এসআইআর করে মুসলমানদেরকে ডিভোটার করে দেশ থেকে বের করে দিয়ে মুসলমানদের কোরআনকে কেড়ে নিবা, মাদ্রাসা কেড়ে নিবা, আর মুসলমানরা বসে বসে ললিপপ চুষবে নাকি? কি বলছেন আপনারা বলুন? ললিপপ চুষবে? আমরা তো সেই মুসলমান। কোন মুসলমান? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান।
আমরা তো সে মুসলমান। আমাদেরকে ভয় দেখিয়ে লাভ হবে না, আমাদেরকে ভয় দেখিয়ে কোনো কাজ হবে না, আমাদেরকে ভয় দেখিয়ে কোরআন ইসলাম মাদ্রাসা মসজিদ মার্কাজ কেড়ে নিয়ে লাভ হবে না। তোমরা যতই চেষ্টা করো মুসলমানদেরকে শেষ করে দেব, কোরআনকে শেষ করে দেব না, না, ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জাহেল পারেনি, আবু লাহাব পারেনি, উতবা সাইবা মুগেরা পারেনি। এই যুগের বেঈমানেরা তারাও ইনশাল্লাহ পারবে না। আর একবার হাতটা তুলে দিয়ে আল্লাহকে দেখিয়ে বলুন ইনশাল্লাহ। এখনো এর ভিতরে কিছু লোক তুলেছে আর কিছু তুলেছে। ওরা মনে করছে দেখো মৌলবি হাত তুলতে বলছে মানে মেয়ের বিপদে ফেলবে নাকি, পকেট সামলাচ্ছে না, হাত তোলা হবে না। এ বাবা, যারা তুললো তারা জিতলো, আর যারা তুললো না কি হলো? জনগণ কি হলো? হেরে গেল। আমি প্রায় বলি বাপ, যেটা কেউ দেখে না সেটা কে দেখে, যেটা কেউ জানে না কে জানে, যেটা কেউ বুঝে না কে বুঝে। এটা আমি বলবো। তার আগে আর একটা কথা বলি বাপ, আমার পূর্বে কলকাতা থেকে হযরত মাওলানা আব্দুর রশিদ সাহেব শেখুল হাদিস, বহুত বড় শিক্ষিত লোক, বহুত বড় জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ। ওনারই মাদ্রাসায় আমি জালসায় গিয়েছিলাম কিছুদিন আগে। আল্লাহ সুবহান আল্লাহ, বহুত জ্ঞানী বড় মানুষ তিনি। তিনি কলকাতা ওই মেট্রো আপনার আছে, ওই যে কি বলে বাদাম তালা না কি বলছে, ওখানে ওনার বাড়ি, ওখানে ঘর, ওনারও মাদ্রাসা আছে। উনি নিচতলায় থাকেন আর ওপরতলা, তিনতলা, চারতলা মেয়েদের মাদ্রাসা। আলহামদুলিল্লাহ। আর মেয়েদের ওখানে থাকার এত সুন্দর পরিষেবা করেছেন উনি, দেখলে জানটা জুড়িয়ে যাবে। আমি নিজে গিয়েছিলাম, দেখেছি। তো মহতারাম, তিনি বায়ান করে গেলেন টয়লেটের ব্যাপারে। ওই ব্যাপারে আমি একটু বলি। এ বাবা, এই গ্রামটার নাম হলো বাহাদুরপুরের লোক, এরা কিন্তু চালাক বাবা। কি বুঝলে? হ্যাঁ, বদনাই করে পানি নিয়ে মাঠে চলে গেছে। কি করতে? এই কথা কন না কেন? হ্যাঁ, এ আমার ঘুরি বুঝতে হবে নাকি? এ বাবুজি, বাবুজি কাজ টাজ সেরিয়ে পানি খরচ করতে গিয়ে দেখছে পানি নাই। একই হইল রে, একই হইল, বদনা ফাটা সব পড়ে গেছে বাবা। যা বলে, আরে আজকে Azizul Haque মৌলবি ঠকাতে পারল না, আর এই বদনা তো ঠকে ফেললে। দাঁড়া বাবা। তারপর একদিন বদনাই করে পানি নিয়ে যে বলছে আগে আগে কাজ সারবো, আগে আগে পানি খরচ করবো, তারপরে কাজ পরে সারবো। এ বাবা, আজ আজ ঠকলো না হারলো? ঠকলো না জিতলো? জোরে বলো। এ মুসলমান, আজও ঠকলো। তো যারা হাতটা তুলে দিল জিতে গেল, আর যারা তুললো না তারা হেরে গেল। তাই তো বলে কবি, সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে, তাগারি চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। এ মুসলমান দরদি আমার ভাইরা, আজকে যারা হাতটা তুললো না ওরা মনে করছে আমরা জিতে গেলাম। না না না, আজকে কেন হাতটা তুলবো না? আজকে আমাদেরকে ভাত তোলার জন্য মার খেতে হবে না, বিবিকে ব্যয় করতে হবে না, সন্তানকে এতিম করতে হবে না। আজকে আপনারা জানেন ইসলামের জন্য, কোরআনের জন্য, দিনের জন্য সাহাবারা বিবিকে ব্যয় করে দিলেন, সন্তানকে এতিম করে দিলেন। এমনকি পেয়ারা নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, গজল আছে না? আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার দল। আল্লাহর নবী, এ মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মজেজা ভাগবতী হলেন মা খাদিজা, দেখিয়া আপনার মজেজা ভাগবতী হলেন মা খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন, মাল দৌলত ছিল আপনাকে সোফা দিল, আপনাকে বানাইল আপনজন। আল্লাহর নবী, এ মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। এ মুসলমান আমার ভাইয়েরা, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা শুনলেন, আমি ইসলামের জন্য, দিনের জন্য, কোরআনের জন্য নবী আমার তাইফের ময়দানে রক্ত দিলেন, উহুদের প্রান্তে মার খেলেন, বদরের প্রান্তে মার খেলেন। খালি ওটাই নয় বাবা, নিজের জন্মভূমি ত্যাগ করে তিনি মক্কা ছেড়ে মদিনার প্রতি চলে গেলেন। আল্লাহ বলেন, নবী গো, আপনাকে দুনিয়ার জমিনে থাকতে হবে না, ওগো রাসূলুল্লাহ, আপনি এই মুহূর্তে মক্কা ছেড়ে মদিনায় চলে যান। কত ঘাত প্রতিঘাত বাবা, কত রকমের ঝামেলা ঝঞ্ঝট রাস্তার মাঝে বাবা, তারপর নিজের জন্মভূমি ত্যাগ করে দিনের জন্য কোরআনের জন্য চলে গেলেন। আজ আমি আপনাদেরকে বলবো বাবা, আজকে দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য আমাদেরকে নিজের জন্মভূমি ত্যাগ করতে হবে না, আমাদেরকে মার খেতে হবে না, আমাদেরকে বিবিকে ব্যয় করতে হবে না। আমি একটাই কথা বলবো বাপ, আজকে যারা কোরআনকে মিটিয়ে দিতে চাইছে, এ মুসলমান জাতি যতদিন দুনিয়ার জমিনে থেকে যাবে, এ কোরআনের কেউ ক্ষতি করতে পারবে না। আজকে ওয়াসিম সরকার কোরআনের বিরোধী করলো, ওয়াসিম রেজভী কোরআনের বিরোধী করলো। আমি এটাই বলবো, যারা কোরআনের বিরোধী করবে, যারা কোরআনকে নিয়ে কুরুচিকর মন্তব্য করবে, আল্লাহ তাদেরকে দুনিয়ার জমিনে আল্লাহ ধ্বংস করে দেবে। তাই এই কোরআনকে বাঁচানোর জন্য আমি লম্বা বায়ান না টেনে বাবা, আমি সঙ্গে আপনার সংক্ষিপ্ত বায়ান দিয়ে এই কোরআনকে বাঁচানোর জন্য আজ এই বাহাদুরপুর মাদ্রাসাকে তৈরি করার জন্য, এই বাহাদুরপুর মাদ্রাসাকে কোরআনকে জিন্দা করার জন্য আমি একবার তকবীর দিব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র 2 লক্ষ টাকা। আমি জানি বাপ, আমি Azizul Haque আজকে বলে যাই, সারা পশ্চিম বাংলা নাই রে বাবা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশ, পশ্চিম বাংলা, এমন কোনো জায়গা নাই। আমি লক্ষ লক্ষ টাকা করে বলি, আজ আমি আপনাদের বাহাদুর মাদ্রাসাই বলবো, ও বাহাদুরপুরওয়ালারা, আমার আল্লাহর কোরআনকে জিন্দা রাখার জন্য বহু টাকা।
বহুদিকে গেছে, বিবি বাচ্চার পিছনে চলে গেছে। আমার আল্লাহর কোরআনের জন্য মাত্র 2 লক্ষ টাকা। আমি একবার তাকবীর দিয়ে দিই বাবা, বাঁয়ে পিছনে সামনে উপরে একজন দরদি হাতটা তুলে বলবেন, হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই। ও হুজুর বহু টাকা বহুদিকে চলে গেছে, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে গেছে। আমি আল্লাহর কোরআনের জন্য আমি 2 লক্ষ টাকা দিয়ে আল্লাহর কোরআনকে জিন্দা করবো ইনশাআল্লাহ। একবার জোরে সরে বলি না রে তুমি ইনশাআল্লাহ। আজকে বাহাদুরপুরের মাটিতে একজন আল্লাহর বান্দা সর্বপ্রথম নবীর ঘরকে তৈরি করার জন্য মাত্র হবে না। আজকে আমি বলবো বা আল্লাহ রহম করো, বাহাদুরপুরের মাটিতে আজ থেকে 20 বছর আমার আসে এই ঘরে গল্প হচ্ছিল, এখন গল্প করছিলাম যে 20-25 বছর আগে বাহাদুরপুরের লোকের ঠিক মতন খাবার হয় নাই। আল্লাহ আজকে ভালো রেখেছে, সম্পদ দিয়েছে। কে শোরুমের মালিক, কে দোকানের মালিক, কে গাড়ির মালিক, কে বাড়ির মালিক, সব দিয়েছেন কে? জোরে বলুন কে? আল্লাহ তো কোন ফায়াকুনের মালিক। আল্লাহ যদি বলে এক্ষুনি নিয়ে নেব, কারেন্টও টাইম লাগবে না বাবা, সেকেন্ডের মধ্যে চলে যাবে না, যাবে না? জোরে বলুন। এই আমার মুর্শিদাবাদ জেলা, এই পাশেই বাবা শামশেরগঞ্জ থানা, গ্রামটার নাম হলো তারানগর। নামটা শুনলেন? কোটি টাকার মালিক, দুতলা তিনতলা বিল্ডিং, এসি মার্বেল টাইলস বাড়ি। আল্লাহ, এবারকার বর্ষা গেল, তার আগে গোটা গ্রামকে গ্রাম বাংলাদেশের পদ্মার পানিতে ভসিয়ে চলে গেল। আজকে তারা রাস্তার ভিখারি। এ মুসলমান, তাই কবি বলেছে, নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলা বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা। এ বাহাদুরপুরের মুসলমান, আল্লাহকে দিয়েছে বাবা, কখন নিয়ে নেবে জীবনের কোনো গ্যারেন্টি নেই বাবা, সম্পদের গ্যারেন্টি নেই। তাই আমার আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য এই দেশের মাটিতে একজন দরদি হবে না, সর্বপ্রথম 2 লক্ষ টাকার দাতা।
আল্লাহু আমিন। এ বাবা, আমি বুঝতে পেরেছি বাপ, 2 লাখ টাকা দেওয়ার ক্ষমতা থাকলেও কষ্ট হবে, বেশি নয়। এই গতকালকে আমি জানতে চাইছিলাম কোথায় জানেন? নদিয়া, ওই হাঁসখালি বগুড়া। আল্লাহ, এ কি লোক, এর 10 গুণ লোক, লোকের নজর যাচ্ছে না বাবা। আমি মাত্র উঠে বলল আয় দিতে হবে, নারাই তো দিন। মুসলমান কাকে বলে আমি আপনাদেরকে দিলেই বুঝবেন। আমার মুর্শিদাবাদ জেলায় একটা জিনিস তৈরি হয়েছে, কোথা জানেন আপনারা? ও আল্লাহ, ঘোষণা হতেই না হতে লে লে আল্লাহ পালা পড়ে গেছে। আল্লাহু আকবার, এটা মুসলমানদের আবেগ। তো আমি বুঝতে পেরেছি বাপ, 2 লাখ টাকা আপনাদের জন্য বড় ভারী হবে বাপ, আমি কমিয়ে দিলাম। যদি 2 লাখ না হয় কত? জোরে বলুন কত? 1 লক্ষ টাকা। আমাকে বলে দিল, হুজুর মাদ্রাসার বহুত বড় ঋণ হয়েছে, একটু বলবেন। আমি আপনাদের কাছে বলবো বাপ, নবীর ঘর, নবীর মাদ্রাসা, যেখানে কোরআন জিন্দা হবে, এটাই দেনাই ডুবে থাকবে, এটা হতে পারে না। তাই আমি আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ যদি 2 লক্ষ টাকা অসুবিধা হয়ে যায়, আমি কমিয়ে দিলাম, মাত্র 1 লক্ষ করে টাকা আমি দিতে চাই বাবা। বলে হুজুর আমার কাছে দান আছে বান্দা, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আমি 1 লক্ষ টাকা আমি দিয়ে দেব ইনশাআল্লাহ। বলে হুজুর গো, আমার মা বাপ কবরে চলে গেছে, আমার সন্তান চলে গেছে, আমার আত্মীয় স্বজন চলে গেছে, জানি না কবরের মাটিতে কি অবস্থায় আছে। আর ওই কবর এত কঠিন, ওই কবরে যারা একবার চলে যায় বাবা, আর জীবনেও কোনোদিন তাদের সঙ্গে দেখা হবে না। তাই আমি বলবো বাবা, অনেকের মা বাপ আত্মীয় স্বজন ছেলে মেয়ে চলে গেছে, তাদের জন্য আল্লাহর কোরআনকে জিন্দা রাখার জন্য আজকে কবর থেকে তারা যত পাখির নেই তাকিয়ে বলে, আল্লাহ ওগো পরওয়ারদিগার, এমন কোন দরুদুর বেটা বেটি নাই আমাদের কবরের আযাবটা একটু মাফ হয়ে যাবে। তাই আল্লাহর কোরআনের জন্য আমি মাত্র 1 লক্ষ টাকার দাতা এই গ্রামের মাটিতে দেখতে যাইবা ইনশাল্লাহ। 1 লক্ষ।
আহা আল্লাহ আল্লাহ, ওনারা বাড়ি থেকে ফ্যামিলি মিলে 1 লক্ষ টাকা। গো, এখানে যে 50,000 লেখা গো, ও এখানে 50 লেখা আছে, কিন্তু 1 লক্ষ দেবে। আল্লাহ আকবার। একবার জোরে সরে বলি নারায়ে তাকবীর। আল্লাহ পেয়ারা বান্দা এখানেতে ছিল, তোমার পেয়ারা বান্দা এখানেতে ছিল, 1 লাখ টাকা দেখো সকলের জন্য দানিল। আরো দোয়া, আরো দোয়া করে হাজি আবুল কাসেমের জন্যতে, শান্তি সুখ দিও তুমি দুনিয়া বিছেতে। কেউ যদি চলে যায় এগানা বেগানা, ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গোনা। আরো দোয়া করি আমি তাহার আত্মীয় স্বজনের কারণ, তাদেরকে সুখ দিও কবর ভিতর। আরো দোয়া করে আমি করি গরবানা, তাদেরকে গো তুমি মাওলা কখনো ভুলো না। এ ছাতার গাফার তুমি বগ পাগো বাড়ি, মিজানে দিনকে তুমি করে দিও ভারী। আল্লাহ আমিন, জোরে বলো আল্লাহ আমিন। এই দেখেন 1 লক্ষ হয়ে গেল। এবার 2 নম্বরে বলিবা ইনশাআল্লাহ। আর একজন এই দেশের মাটিতে, আমি জানি বাহাদুরপুরের মাটিতে 1 লাখ কেন 5 লাখ টাকা দেবে এরকম লোক আছে, আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? আছে না? আছে। তাই দরদি 2 নম্বরে আর একজন মাত্র 1 লক্ষ। দেখেন ইনশাআল্লাহ কে আছে। সময় নেব না বাবা, সময় নষ্ট করব না, তাড়াতাড়ি করে বলি। নাম্বার 2, মর্দে মুজাহিদ, আল্লাহর কোরআনের খিদমতে, আল্লাহর দ্বীনের খিদমতে নাম্বার 2 এ আর একজনের কাছে মাত্র 1 লক্ষ টাকা চাই। ইনশাআল্লাহ হবে না? ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে, মাস্টার ডাক্তার ব্যবসায়িক জমিদার পয়সাওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালা আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালা কলমাওয়ালা নবীর প্রেমিক দিনের প্রেমিক ইসলামের প্রেমিক একজন মাত্র ইনশাআল্লাহ 1 লক্ষ টাকা।
কি গো, ইনশাল্লাহ নাই হবে না? আল্লাহু আকবার। আমি বুঝতে পেরেছি বাবা, যদি 1 লক্ষ টাকায় একজনের জন্য ভারী মনে করেন, দুজনে মিলে 1 লাখ, তার মানে হলো কত? কত? 50,000, 50। এ বাবা, আমি আপনাদেরকে বলি, এই কে গো, এই, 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 এই মাল দুটি কে উঠছে গো? খবরদার উঠবে না, বসো। জি ইনশাল্লাহ 2 নম্বরে। আর একজন আল্লাহকে বলবো ইনশাল্লাহ, আল্লাহর বান্দাকে বলবো, দুজনে মিলে 1 লক্ষ টাকা বাবা, তার মানে হলো 50,000। আগে আসুন, আজকে আমি সুবহানাল্লাহ, কোথায় বলি? আল্লাহু আকবার, জোরে সরে বলি নারে তুমি।
আল্লাহর পেয়ারা বান্দা বেনামি গো ছিল,
তোমার
পেয়ারা বান্দা বেনামি গো ছিল, 50,000 টাকা তোমার বান্দা গদা নিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ, আল্লাহ তুমি দিও তারে সুখের জীবন। আরো দোয়া করি আমি বেনামির কারণ, এ দিও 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 তুমি সুখের বাঁধন। এ কেউ যদি চলে যায় এগানা বেগানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। আল্লাহুম্মা আমিন।
এদিকে 1 নম্বর 50,000 হয়ে গেল বেনামে বাবা,
তা বলে না।